Taal Begun আর বল বেগুনের ভিতর পার্থক্য কি, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। তাছাড়া এবছরের পছন্দের বেগুন গাছগুলো আগামী বছরের জন্য কিভাবে আপনারা সঞ্চয় করতে পারেন একই ভিডিওতে সেই তথ্য পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা ফাইটিং করছেন আর ফাইটিং করছেন। আমার অনেক লাভলি ভিউয়ার্সের বাগানে তাল বেগুন হয়েছে, বল বেগুন হয়েছে। কেউ কেউ বলছে এটা তাল বেগুন, আবার তারই নিচে কমেন্ট করে কেউ কেউ বলছে এটা বল বেগুন। এই নিয়ে চলছে অনেক ফাইটিং। আমাকে অনেকেই ছবি তুলে পাঠিয়েছেন, আপু এটা বল বেগুন না তাল বেগুন। সবার শুরুতেই আমি একটি কথা বলবো যে কোনো দেশের গালি কোনো দেশের বুলি, তার মানে হচ্ছে আমি যেটাকে যে নামে ডাকবো অন্য আরেকজন অন্য নামেও ডাকতে পারে। তবে হ্যাঁ, আপেল গাছে যদি কিছু ধরে সেটাকে আপেলই বলতে হবে, আর আম গাছে ফল ধরলে আমই বলতে হবে, সেটা যে যেই দেশেই হোক না কেন। ঠিক এইরকমই কিছু সিম্বল আছে যেটা দেখে আমরা সব কিছু নির্ধারণ করতে পারবো। তো চলেন পার্থক্যটা আজ আপনাদের সামনে। তাছাড়া থাকছে এ টু জেড টিপ সহ এবছরের পছন্দের বেগুন গাছগুলো আগামী বছরের জন্য কিভাবে আপনারা সঞ্চয় করবেন। সরাসরি নিয়ে এসেছি আমার বাহিরে যে বেগুন গাছগুলো আছে সেখানে এই যে আমার ইটের কিছুটা ঠেলা রয়েছে, তার উপর কিছুটা অরেঞ্জ পাত্রে আমার বেগুন। সামার ভরে এত বেশি বেগুন খেয়েছি যে আল্লাহর শুকরিয়া যদি আদায় না করি আল্লাহ পাক নিজেও ব্যারাজ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বেগুন বেগুনগুলো, এগুলো সব হচ্ছে বীজের জন্য। তো আপনারা একটু দেখে রাখেন, আপনাদের যদি নিজেদের কোনো পছন্দ থাকে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন যে আপু আমি এই বেগুনের বেগুন বড়ে ওই আল্লাহ আমি এই বেগুনের চারা চাই, এই বেগুনের বীজ চাই। এটা যেমন আপনার গ্রিন বিউটি, দেখতেই পাচ্ছেন কত অসাধারণ সবুজ বেগুন বা কাটা বেগুন, আর গ্রিন বিউটি বলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে আর একটু বেগুন, খুবই চমৎকার স্বাদ, দেখতে এইটুকুই হয়। এই যে দেখেন এটার হাইস্ট যে সাইজ, আমি এপাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কিভাবে দেখাবো, এই যে এটা হচ্ছে হাইয়েস্ট সাইজ। ট্রাস্ট মি, যত বেগুন খেয়েছি বেগুন ভেজে এর থেকে মজার বেগুন আমি আর কোনো বেগুন পাইনি। তো যাই হোক, তাল বেগুন আর বল বেগুনে চলে যাই, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে, ফাইটিংটাও কমে যাবে। শুকুরে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বল বেগুন আর তাল বেগুনের পার্থক্য। বল বেগুন হচ্ছে গোল বলের মতন হবে, যেখানে কোনো প্রকারের কোনো শেপ থাকবে না। এই যে গ্রিন স্ট্রাইপ হয়েছে এটা হচ্ছে বেগুনের ডিজাইন বলে। যদি কালো রঙের হয়, এই যে বেগুনি রঙের হয়, তখন এইরকম গোল হবে, বেগুনি রঙের হবে। গোল বেগুনটা শুধু গোলই হবে। আর যেটা হচ্ছে তাল বেগুন, এটা তালের মতন শেপ হবে। এই যে দেখতে পাচ্ছেন, I mean মিষ্টি কুমড়ার মতন শেল হবে, যেমন কি আমাদের তাল থাকে, এই জন্যই কিন্তু একে তাল বেগুন বলা হয়। আর এই বেগুনটা আপনি আগুনে পুড়িয়ে যদি ভর্তা খান, আমার মনে হয় পৃথিবীতে আর কোনো প্রকারের বেগুন আপনি খাবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন পাশে প্রীতম বেগুন, এই বেগুন দিয়ে যদি ইলিশ মাছ খান, কালো বেগুন একদম ভুলে যাবেন। তো এই জন্যই আসলে বললাম যে আমার মুখে যেটা টেস্ট লাগবে আপনার মুখে নাও লাগতে পারে। আমি ভাই শাহরুখ খান পছন্দ করি, আপনার তো আমির খানও হতে পারে। তাই যার যেটা পছন্দ সে সেটার ফলন করেন। আর রাইট যে জিনিসটা, এটা আমি পার্থক্যটা এই জন্য আপনাদের বলে দিলাম, কারণ আপনারা অনেকেই প্রশ্ন করে বসে আছেন যে এটা হচ্ছে তাল বেগুন, এটাকে অনেকেই তাল বেগুন বলেছেন, অনেক আপুরা বলেছে জি না এটা তাল বেগুন না, এটা বল বেগুন। আবার অনেকেই ফাইট করছেন যে কয়দিন যাবৎ gardening করো যে তুমি এটাকে বল বেগুন বলছো। তা আমি বলবো আপনারা ফাইট করবেন না, আপনি যদি এটাকে তাল বেগুন নামে জেনে থাকেন সেই হিসেবে গ্রো করেন আর খান আর এনজয় করেন। কেউ যদি বল বেগুন হিসেবে জেনে থাকেন বল বেগুন, তবে অরিজিনাল যদি আসলে টু বি অনেস্ট আপনারা রিয়েলিটি জানতে চান তবে বলবো এই হচ্ছে বল বেগুন, যেটা বলের মতন গোল হবে, এই যে এটা হচ্ছে বলের মতন গোল হবে। আর তাল বেগুনটা ডেফিনেটলি তালের মতন শেল হবে, এই যে দেখেন। তো আশা করব আপনারা বুঝতেই পেরেছেন তাল বেগুন আর বল বেগুনে পার্থক্যটা কি। এবার বলেন তো আপনাদের ফাইট বন্ধ হবে কিনা তাল বেগুন আর বল বেগুনের পার্থক্য। তো চলেন আপনাদের সাথে এবার আমি বলে দিচ্ছি আপনারা আপনাদের পছন্দের গাছগুলো কিভাবে পরের বছরের জন্য সেভ করবেন। এই যে যদি তাল বেগুন, বল বেগুন, গ্রিন বিউটি, প্রীতম বেগুন, সাদা ডিম বেগুন, কালা বেগুন, শাইনি লম্বা বেগুন, যেই কোনো ধরনের বেগুন যার যেটা পছন্দ, মন চাচ্ছে না যে উইন্টার চলে এসেছে, দেখেন আমার গায়ে হচ্ছে জ্যাকেট, মন চাচ্ছে না গাছগুলো মরে যাক পচে যাক, খুব খারাপ লাগছে, যদি গাছগুলো বাঁচিয়ে রাখতে পারতাম, অবশ্যই পারবেন। গাছগুলোকে ওভার উইন্টারিং করে আপনারা ঘরে রেখে দেন অক্টোবরের মাঝামাঝির দিক থেকে অথবা অক্টোবরের লাস্ট উইকে। তারপর দেখতে পাবেন আর্লি যখন আপনাদের স্প্রিং শুরু হয়ে যাবে, একদম স্প্রিংয়ের আগে উইন্টার যখন থাকবে, এদেশে হচ্ছে অক্টোবর আর November autumn season, December, January, February, March, এই চার মাস হচ্ছে উইন্টার সিজন। এই উইন্টার সিজনেই দেখবেন ফেব্রুয়ারি আসতে আসতে আপনাদের বেগুন গাছে নতুন করে পাতা জন্মাবে, ফুল আসা শুরু হবে, মার্চেই আপনারা বেগুন পাওয়া শুরু করবেন, যেখানে আমরা জুন মাসে বেগুন পাই। তো ওভার উইন্টারিং করে রেখে দেন আর্লি আর্লি উইন্টারে এবং অটামের শেষের দিক থেকেই দেখবেন আপনাদের গাছে পাতার ছোট ছোট কলি আসা শুরু হয়েছে। ওভার উইন্টারিং কিভাবে করবেন, কিভাবে করতে হয়, কোন মাসে করতে হয়, কোথায় রাখতে হয়, এ টু জেড যদি জানতে চান অবশ্যই যারা নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেলে নজর রাখবেন। আমি নিজেও ওভার উইন্টারিং করে কিছু স্বাদের গাছ ঘরে রাখবো। সিস্টেম, নিয়ম কানুন সব কিছু সহ আসছে সামনে ভিডিও, তো প্লিজ চ্যানেলে নজর রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।